উত্তপ্ত বিশ্ব, সেই সাথে সমানভাবে উত্তাপ ছড়াচ্ছে স্বর্ণের বাজারে। টানা দুই ধাপে প্রায় ৭,০০০ টাকা কমিয়ে এবার বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। গতকাল বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর ব্যাপারে নতুন করে সিদ্ধান্ত নেওয়া হয়। বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে ২৪ ক্যারেট বার স্বর্ণের দাম। তাছাড়া ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতির প্রভাবে বেড়েছে টাকার বিপরীতে ডলারের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারে স্বর্ণের নতুন দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দামটি ২০ নভেম্বর থেকে সমগ্র বাংলাদেশের বাজারে কার্যকর রয়েছে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণবাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ২,৬১২ টাকা দাম বাড়িয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে ২,০৯,৫২০ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম ২,০৩,০১৮ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,৭১,৪২৬ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে গুনতে হবে ১,৪২,৫৯২ টাকা। আপনি যদি নতুন দামে ৬ আনা স্বর্ণের কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে ৬ আনা স্বর্ণের গহনা বানাতে আপনার মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা ২২ ক্যারেটের ৬ আনা স্বর্ণের দাম ৭৮,৫৭০ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৬ আনা স্বর্ণের দাম ৭৬,১৩২ টাকা। হলমার্ক করা ১৮ ক্যারেটের ৬ আনা স্বর্ণের দাম পড়বে ৬৪,২৮৫ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৬ আনা স্বর্ণের দাম ৫৩,৪৭২ টাকা। এই নতুন দামে আপনি যদি ১ ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে মূল্য পাবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,৭৮,০৯২ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,৭২,৫৬৫ টাকা। হলমার্ক করা ১৮ ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,৪৫,৭১২ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে গেলে পাবেন ১,২১,২০৩ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির কিছুটা তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণবাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।